ঈদে ঘরে না ফেরা হিরো।
আমি ফিজিশিয়ান হিসাবে কর্মরত আছি ঢাকা হসপিটাল আইসিডিডিআরবিতে। অ্যাকচুয়ালি আমার বাবা মা সবাই হচ্ছে গ্রামে থাকে, ওনারা ওইখানেই থাকবে। ঈদের দিনটা সহ আমার ডিউটির খাতিরে আমার ঢাকাতে ঈদ করা হচ্ছে আর কি। অবশ্যই কিছুটা খারাপ লাগা তো থাকেই যে হচ্ছে পরিবার থেকে দূরে আছি, ওরা ওইখানে ঈদ করবে, আমি হয়তো যেতে পারবো না। কিন্তু ভালো লাগাটাও কাজ করে, কারণ হচ্ছে আমার হসপিটালে যে রোগীগুলো আছে ওরাও তো পরিবার থেকে দূরে, ঈদের দিন শুধুমাত্র অসুস্থতার কারণে আসলে অসহায় হয়ে ওরা হচ্ছে এখানে হেলথ কেয়ার সিক করতে আসে। তো ওদের চিকিৎসা যখন দিতে পারি ঈদের দিনটাতে, যখন দেখি ওদের মুখে হাসি ফুটতেছে, তখন আসলে ওই খারাপ লাগাটা আর থাকে না। কারণ ওরা তো কারো না কারো বাবা মা, কারো না কারো ভাই, কারো না কারো সন্তান। ওই জায়গাটা থেকে যখন দেখি যে একটা বাচ্চা, মনে হয় যে সেই জায়গায় আমার বাচ্চা হলেও তো একই হতো। বা একটা যখন বয়স্ক মানুষ দেখি মনে হয় আমার বাবা যদি থাকতো আজকে এখানে, তো তার চিকিৎসাটাও তো আমার জন্য প্রাইমারি ইয়ে থাকতো। ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় যে I feel proud of that. Message যদি বলতে চাই তাহলে আমার বাবা মার কথা বলতে হয়। আসলে আমি ইমোশনাল হয়ে যাই কথাগুলো বলার সময় যে ফ্রম the beginning যখন আমি মেডিকেল কেরিয়ার শুরু করি, কোনো ঈদই আমি আর বাসায় ফিরতে পারিনি। ঠিক লাস্ট আমি কবে বাসায় 5 দিন ঈদের বন্ধতে কাটিয়েছি আমি মনে করতে পারবো না। অন্য প্রফেশনে যাই না কতটা, কিন্তু যারা ডাক্তার তাদের ক্ষেত্রে ব্যাপারটা সবার ক্ষেত্রে অলমোস্ট একই, এরকমই।